ঠিক আছে, তাহলে আমরা এই ওয়েতে চিন্তা করব। এখন কাজের ফাঁকে ফাঁকে আমি একটু দ্রুত বলতেছি, সময় তো খুব ইয়ে যাচ্ছে। কাজের ফাঁকে ফাঁকে আমাদের প্রচুর স্ট্রেস হয় মাথায়, প্রচুর স্ট্রেস ফিল করি আমরা, করি না? এই বাসায় হোক যেখানে হোক অনেক সময় একটু স্ট্রেস ফিল করি। স্ট্রেস রিডিউস করার দুইটা বৈজ্ঞানিক মেথড আছে, যেটা আমি আজকে বলে দেবো, আপনারা ট্রাই করবেন। যখন অতিরিক্ত স্ট্রেসে থাকবেন এটা মানে অ্যাপ্লাই করলে আপনি মোটামুটি ভাবে এখান থেকে রিমুভ হতে পারবেন। 4 2 8 মানে 4 2 4 একটা মেথড লেখেন, 4 2 4 মেথড। দুইটা মেথড একবারে লেখেন, এরপর আমি যখন বলবো দুইটা আপনার মিলিয়ে দেবেন, একদম ইজি। আমার মনে হয় এখানে অনেকেই এটা হয়তো আগে থেকেই জানেন, ফলো করেন কিনা আমি জানি না, বাট আমি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে 4 7 8 মেথডটা আমরা লিখছি যেটা স্ট্রেস রিলিজ করার জন্য দুইটা মেথড কি কি? 4 2 4 আর এটা 4 2 7।
4 4 2 7।
আচ্ছা, আমরা এখন আমাদের একটু ডক্টরকে একটু দাঁড় করতে চাচ্ছি আরেকবার, আমাদের ডক্টরকে আরেকবার আমরা একটু অ্যাটেনশন নিতে চাচ্ছি। ডক্টর একটু দাঁড়ান, আমাকে দেখেন বা না দেখেন, আমাদের ডক্টরকে দেখতেছেন। ফার্স্ট কি মতো বলছিলাম? 4 2 4। এটা হচ্ছে সবার জন্য ওপেন, এটা মানে যে কেউ করতে পারবেন। বাট সেকেন্ডটা কারো যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে তারা এই রিস্কে যায়, কারো যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে সেকেন্ডটাতে যাওয়ার দরকার নাই, বাট ফার্স্টটা আপনি কন্টিনিউ করতে পারেন না, আপনি দাঁড়ায় থাকেন। এটা ডক্টর দাঁড়ায় থাকে, এনভায়রনমেন্টটা একটু মেডিকেল মেডিকেল মনে হয়, এর জন্য আপনাকে দাঁড় করে রাখছে। একজন ডক্টর থাকলে ভালো, মেডিকেলের কথা বলতেছি না, এর জন্য। আচ্ছা, আপনি এরকম ধারণা আছে 4 2 4? আচ্ছা ঠিক আছে, তারপর আমি বলে দেবো। আচ্ছা, আপনার বসেই লেখেন ডক্টর। আচ্ছা, সেটা হচ্ছে আপনার যে নিঃশ্বাস প্রশ্বাস যখন নেই, আপনি মানে একদম রিল্যাক্স হয়ে নিঃশ্বাস নেবেন। কয় সেকেন্ড নেবেন? প্রথমে কত আছে?
4 second, 4 second,
4 second ধরে আপনি নিঃশ্বাস নেবেন। এরপরে কত আছে?
2 second,
2 second hold করবেন, হোল্ড করে রাখবেন 2 সেকেন্ড, দেন আস্তে আস্তে রিলিজ করে দেবেন। কয় সেকেন্ডের মধ্যে?
4 second.
4 second. আপনি নিঃশ্বাসটা আপনি ভিতরে নেবেন 4 সেকেন্ডে, হোল্ড করবেন 2 সেকেন্ড, রিলিজ করবেন 4 সেকেন্ড। কয়েকবার করবেন, আপনার যত স্ট্রেসই থাক আপনার এটা অনেক ডক্টররাও সাজেস্ট করে, অনেকেই টপ লেভেলে অনেকে এটা প্র্যাকটিস করে। এটা খুবই ইজি বাট খুব কার্যকরী। সেকেন্ডটা হচ্ছে সেম মেথড একই, শুধু টাইমিং এর হেরফের হবে।
4 সেকেন্ডে নেবেন, হোল্ড করবেন 7 সেকেন্ড, রিলিজ করবেন 8 সেকেন্ড। যাদের শ্বাসকষ্ট তাদের এটা করতে একটু সমস্যা হয়, যার কারণে এখানে একটু নিষেধ আছে। তারা যদি মানে শ্বাসকষ্টের সমস্যা থাকে তারা এই রিস্কে যাওয়ার দরকার নেই, বাট তারা চাইলে প্রথমটা কন্টিনিউ করে নিতে পারে। ঠিক আছে, এই দুইটা স্ট্রেসের প্র্যাকটিস আমরা করবো স্ট্রেস রিলিজ করার জন্য। আচ্ছা, আমরা প্রিভিয়াস ইয়ারতে আমাদের কি ছিল? Positive mentality. কি ছিল? Positive mentality. আমাদের এটার সাথে নিউ এক টপিক অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে উইনিং মেন্টালিটি। সেটা কি? Winning mentality. আমরা একটু নোট করে নিই, উইনিং মেন্টালিটি। করে ফেলছে উইনিং মেন্টালিটি। এই উইনিং মেন্টালিটি দুই ধরনের হয়। উইনিং মেন্টালিটি বলতে আমি জিতবো, জিততেই হবে, জিততেই হবে, এই ধরনের একটা ভিতরে উদ্দীপনা সবসময় রাখা। এর মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে ফিক্সড উইনিং মেন্টালিটি, আর একটা হচ্ছে গ্রোথ উইনিং মেন্টালিটি। একটা ফিক্সড, একটা গ্রোথ। গ্রোথ মানে বৃদ্ধি যেটা হয়। আচ্ছা, লিখে ফেলছি। এখন ফিক্সড কোনটা? ফিক্সড হচ্ছে একদম অলস প্রকৃতির আরাম প্রিয় মানুষ, ঠিক আছে? সারা মাস চলে যাবে, আমার দ্বারা এতটুকু কাজ হইতেছে, এটাই আমার উইনিং টার্গেট, আমার এটা হইলে চলবে। আমার দ্বারা মাস শেষে এতটুকু কাজ হচ্ছে, আমার মেন্টালিটিটা এই অবস্থায় থাকলেই চলবে, আমার আর কিছু করতে ভালো লাগে না। আমি অফিসে আসবো, বাসায় যাবো, এতটুকু কাজ করবে না, এটা হচ্ছে ফিক্স। মানে আমার উইনিং টার্গেটটা ফিক্স, এতটুকু হইলে আমার চলবে, বেশি দরকার নেই, আমার বেশি লোভ নাই। তো বুঝা গেছে? আর ভালো কোনটা? গ্রোথ উইনিং মেন্টালিটি, যেটা কন্টিনিউয়াসলি গ্রোথ করবে, নিজেকে ডেভেলপ করবে, নিজের অ্যাচিভিং টার্গেট হাই করবে এবং হচ্ছে তার উইনিং টার্গেটটা আস্তে আস্তে বাড়বে। তার উইনিং টার্গেট যত সময় যাবে তত আস্তে আস্তে সামনের দিকে বাড়বে। তাহলে আমরা কি করব? আমাদের মাইন্ডসেটটাকে উইনিং মাইন্ডসেটের এই দুইটা ধাপ সবসময় মাথায় রাখার চেষ্টা করবো এবং নিজেকে সবসময় as a growth winning mentality person হিসেবে বিল্ড আপ করবো।